আমার বাসায় এইখানে চড়ুই পাখি আছে। চড়ুই পাখি কিছু বাচ্চা দিয়েছে। একটা বাচ্চা বেসিনে এসে পড়ে গেল হঠাৎ করে, একদম ছোট বাচ্চা। দেখি এটাকে ঠিক উপরে দিয়ে আসতে হবে, তাই না? নাহলে তো বাচ্চাটা মারা যাবে। আচ্ছা, এটাকে ধরার চেষ্টা করি। একদম পিচ্ছি। আরে বাবা, কি অবস্থা বাবু, একদম চুপচাপ হয়ে গেছে। হ্যাঁ, পরে ব্যথা পাইছে মনে হয় নাকি? আচ্ছা, এটাকে এখন উপরে দেওয়ার ব্যবস্থা করি। একটা মোড়া নিয়ে আসছি, তো কেমনে উঠি বাচ্চাটাকে তো দিয়ে আসতে হবে। এখানে এখন কি অবস্থা আছে কে জানি। এটার উপরে উঠলে এখানে কি পাখি আরো আছে? এই তো পাখিটাকে দিলাম। এটা কোথায় ঢুকলো? হুম, বোঝা যাচ্ছে না এটা কোথায় ঢুকছে। হুম, এখানে এই যে গর্তের মধ্যে পড়ছে। ঠিক আছে, কোনো সমস্যা নাই, এখানে থাকো। Good bye.